আমাদের রাজ্য সভাপতি এবং দক্ষিণ কলকাতা উত্তর কলকাতার জেলা সভাপতিকে যেভাবে গ্রেপ্তার করে নিয়ে গেছে কালীঘাট থেকে, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং তাই তারা রাজ্য সভাপতি ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী সুকান্ত বাবু একজন ডাক্তার, অত্যন্ত প্রথিতযশা ব্যক্তিত্ব, যিনি লন্ডনে Mamata Banerjee র চিটিংবাজির বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, তার বাড়িতে তার আমন্ত্রণে দেখা করতে গেছিল। যেহেতু কালীঘাট এলাকা কার্যত পিসি ভাইপোর পৈতৃক সম্পত্তিতে পরিণত হয়েছে, 35টা প্লট কিনে নিয়েছে, সেখানে কাউকে যেতে দেবে না, তাই লালবাজারে তুলে নিয়ে গেছে। আমরা এটা নিন্দা করছি। পুলিশকে বাদ দিয়ে দিলে এই সরকারের কোনো অস্তিত্ব নেই।
কেলককাণ্ডের আজ ভবানীপুরে আজ বিকেলের কিছু পরে আমরা কি ছবি দেখলাম, একেবারে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হলো। কেন? কারণ চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে সুকান্ত মজুমদারের যাওয়াকে ঘিরেই ধুন্ধুমার পরিস্থিতি। তুলকালামের পর সুকান্ত মজুমদার ও চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়কে আটকও করা হয়। আটক করে দুজনকে নিয়ে যাওয়া হয় লালবাজারে। সুকান্ত মজুমদারকে নিয়ে যাওয়ার সময় গাড়ির সামনে দাঁড়িয়ে আটকানোর চেষ্টাও করা হয় এবং ধুন্ধুমার পরিস্থিতি হয়। সেই ছবি দেখছেন আপনারা।
তুলকালামের পর সুকান্ত মজুমদার এবং চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়কে আটক করে লালবাজারে নিয়ে যাওয়া হয়, যদিও কিছুক্ষণ পরেই ছেড়ে দেওয়া হয় চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়কে।
Mamata Bandyopadhyay বলতে শুরু করার সঙ্গে সঙ্গে যে ছজন অসভ্যতা করেছে, বাংলা হয়ে বাঙালি হয়ে বাংলার চিফ মিনিস্টার বক্তৃতা শুরু করেছেন, তার যদি প্রশ্ন থাকে, স্পিচের পর কোয়েশ্চেন আনসার সেশন ছিল, তখন করতে পারতেন। এত বীরত্ব দেখাচ্ছে, এটা আগাপাস্তলা অসভ্য। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, না হলে পুলিশের কাছে দাবি করতাম 1992-93 ওই ফ্রড মরিস সেলুরোর মতো এই ডাক্তারকে অবাঞ্ছিত ঘোষণা করে কলকাতা এবং বাংলা থেকে বার করে দিতে। এ রাজ্যে গণতন্ত্র আছে বলে ওই দাবিটা করছি না। এই সুকান্ত যাচ্ছে চা খেতে, উনি ডাকছেন, ওনার বাড়ির লোক নাকি ঠক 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 করে কাঁপছে। তাতে প্রমাণ হয়ে গেল এই লোকগুলো বিজেপি রাম বামের দালাল।